এক প্যাকেট মাছ বের করতে এসে এমনভাবে ফেসে যাব এটা আমি কখনো কল্পনাই করিনি। এমনিতেই তো কয়েকদিন হলো ঠান্ডা লাগছে, তারপরে আবার ডিপ ফ্রিজের মধ্যে থেকে মাছ খুঁজে খুঁজে বের করতে হবে। অবশেষে সব কিছুই তো ফ্রিজ থেকে বের করলাম, তারপরেও সেই মাছের প্যাকেটটা পেলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুরো ঘটনাটা এখন আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আমার মতো এই অবস্থা কার কার হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। ঈদের আগে বাড়ি যাবার সময় ফ্রিজটা পরিষ্কার করিনি, মোটামুটি ফ্রিজটা পরিষ্কারই আছে, তারপরেও এত বড় একটা ফ্রিজ পরিষ্কার করতে একটু ভয় ভয় লাগে। তারপরেও যেহেতু রোজার মানে ঈদের আগে থেকে আমি একটু অসুস্থ ছিলাম, বাসায় আসার পরে একাকার অবস্থা। বাড়ি থেকে আসার সময় মুরগি নিয়ে এসেছি, বিভিন্ন রকমের তরি তরকারি এনেছি, গুড় নিয়ে এসেছি, আর সেই সমস্ত জিনিসগুলো ফ্রিজে রাখতে যেয়ে এখন হিমশিম খেতে হচ্ছে। এলোমেলো করে রাখলে আমি হয়তো খুঁজে পাবো না, সেই জন্য ভাবলাম ফ্রিজে তো এক মাস গলদা চিংড়ির প্যাকেট ছিল, তাহলে আজকে সেই প্যাকেটটা বের করে একটু ভুনা করে দেই মেয়ে। আর সেই প্যাকেটটা খুঁজতে এসেই আমার এত বড় একটা কাজে ফেসে গেলাম। এত বড় কাজে ফেসে যাবো এটা আমি কল্পনাই করিনি। দুইশো লিটারের একটা ফ্রিজ আমার, এই ফ্রিজে ভালো হোক মন্দ হোক যেটাই হোক না কেন যা কিছু আছে সেইগুলো বের করে পরিষ্কার করা চারটিখানি ব্যাপার না। তারপরেও এর ভিতরে তো অনেক বরফ জমে আছে, আর এর ভিতরে অনেক ধনিয়া পাতা, সলুক পাতা, কয়েক কেজি আদা আছে, তারপরে আছে গত বছরের কাঁঠাল, জলপাই আছে, চালের গুঁড়ি আছে, আটা আছে। সোজা কথা একটা ফ্রিজে যা যা সংরক্ষণ করা যায়। কাঁচামরিচও কিনে রেখেছি আমি কয়েক কেজি, যখন কাঁচামরিচের দাম বেশি হয়ে যায় তখন সেই কাঁচামরিচগুলি কিন্তু আমি ব্যবহার করে থাকি। তো এটা আমি কয়েক বছর হলোই সংরক্ষণ করছি আর কি ফ্রিজে। আর কি বলবো, মানে বলতে বলতে আমার একটু খারাপই লাগতেছিল। আমার সেদিন এতটাই কষ্ট হয়েছে কি বলবো, একা একা এক হাতে আমার এই ফ্রিজটা পরিষ্কার করতে হয়েছে। তারপরেও আমি যে প্যাকেটটা খুঁজতেছিলাম সেই প্যাকেটটা কিন্তু পাই নাই। তো এক হিসেবে ভালোই হয়েছিল। আমি তো ফ্রিজটা নর্মালি পরিষ্কার করতাম না, যেহেতু আমি প্যাকেটের মাছের প্যাকেটটা পাচ্ছিলাম না, সেই জন্য একে একে আমি সবই বের করে ফেলেছি যে মাছের প্যাকেটের ভিতর আছে নাকি কোনো মুরগির মাংস বা যে কোনো প্যাকেটের ভিতর আছে কি না এইভাবে। তো যাই হোক, মাংসর জায়গায় মাংস আর চিকেন নিয়ে এসেছিলাম, মুরগি কিনে নিয়ে এসেছিলাম বেশ কয়েকটা বাড়ি থেকে, দেশি মুরগি, লেয়ার মুরগি, সোনালি মুরগি এগুলো নিয়ে আসছিলাম। তারপরে এই যে দেখেন তিন চার কেজি, চার কেজির উপরে হচ্ছে আদা কিনে রাখছি, তারপরে হচ্ছে কাঁঠাল সিদ্ধ করে রাখছি, বিভিন্ন বক্সে বক্সে কিন্তু সস আছে, আদা আছে, তারপরে গরুর মাংস টিকা করে রেখেছি, টমেটো রেখেছি, মানে এই ধরনের পেঁয়াজ কেটে রেখেছি, যা যা রাখা যায় আর কি। আসলে একজন গৃহিণীর কিন্তু অনেক কিছু প্রয়োজন একটা ফ্রিজের। তো যাই হোক, আমার মতো এইরকম বিপাকে কে কে পড়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি তো ভাবতেই পারি নাই এরকম একটা বিপাকে পড়বো, আমার তো শরীরটা তখনও খুব একটা ভালো হয় নাই। তো এই ছিল আমার সেদিনকার ভিডিওটি। ভিডিওটি শেয়ার করব করব করে আসলে করা হয়নি, ভাবলাম আজকে এই ভিডিওটি আপনাদের সাথে একটু শেয়ার করে দেই, এইরকম অবস্থা কার কার হয়েছে। তো যাই হোক, এখন এই বক্সগুলো দেখে আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি এত সুন্দর একটা পিরামিড তৈরি করছো, খুব সুন্দর দেখা যাচ্ছে, এতগুলো বক্সের মধ্যে কি আছে। তো মনে পড়ছে এর ভিতরে খেজুরের গুড় রাখছি, তারপরে হচ্ছে বেল রাখছি, আমের জুস আছে। তো যাই হোক, এই বক্সে বক্সে যেগুলো রাখা যায় আর কি। তো আমের জুস তো অনেকগুলো শেষ হয়ে গেছে রোজার ভিতরে, আর খুব একটা নাই। তো বেল আসার সময় নিয়ে আসছিলাম, সেগুলো হচ্ছে কিছু বক্সের ভিতরে আবার রেখে দিছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ওই যে যে প্যাকেটটা আমি খুঁজতেছিলাম, অবশেষে সেই কালো প্যাকেটের ভিতরে গলদা চিংড়িটা পেয়ে গেছি। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।